ডাকলে আমাদের।
এভাবে
না না, এটা এর জন্যই তো তোমরা কাছে এসে গেছো, যার জন্য লোকেশনটা পেয়ে।
তুমি কি একাই এসছো নাকি আসবে ওয়েট করছো নাকি?
হ্যাঁ আমি আছি, না না কারোর জন্য ওয়েট করছি না, তোমাদের জন্য আমিও ওয়েট করছি।
আরে বাবা, এটা জিও।
দেখেছো মানে কত চালু দেখো একবার।
একদম একদম।
হ্যাঁ,
এই হলো ডিজে অরুন কিন্তু পাটুলিতে এখন।
পাটুলিতে এখন ওয়ার্ল্ড ফেমাস ডিজে, মানে এক নম্বর।
আমি দু হাজার পঁচিশে এই প্রথম পাটুলিতে পা দিলাম,
তাই
বাহ বাহ,
কারণ আমি দু হাজার পঁচিশে বিকালে পাটুলিতে পা দিতে পারি না, এই ফাঁকা টাইমটা এখানে আসার জন্য এই একটুখানি রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটাই সব কিছু, তাই তো?
এটাই এটাই এটাই।
এবার এটা মিথ্যে হচ্ছে ফোনটা কানে নিয়ে বল, হ্যাঁ লাভ you darling.
Hello hello hello, হ্যাঁ বলুন।
ওই দেখো,
হ্যাঁ love you love you.
আরে
আরে বাবা ফোন এসছে, ডার্লিং এর ফোন এসছে।
Okay okay okay.
কে কে কে
আর এটা আমার দুষ্টু কোকিল। ওকে
আরে বাবা দুষ্টু কোকিলের ফোন এসছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাবো কালকেই যাবো।
আচ্ছা ফুল আসছে তো, সবার আসছে তো, একটু দূরে যা।
আমার আসছে তো?
দেখেছো দুষ্টু কোকিলকে ফোন করে দেখো লাভ you love you করছে, এদিকে বলছে যে আমরা প্রেম করি না।
হ্যাঁ, প্রেম করি না। আরে অরুণদা,
না অ্যাকচুয়ালি ভালোবাসা অনেক রকম হয়।
আচ্ছা অরুণদা তোমাকে এত দুষ্টু কোকিল ফোন করে বৌদি কিছু মনে টনে রাগ টাগ করে না?
না না না, কিছু মনে করে না, একটাই কারণে, যেহেতু ভালোবাসা অনেক রকম হয়। ভালোবাসা একদম সোজা সোজা, ভালোবাসা অনেক রকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন
ভালোবাসা অনেকে মনে করে শারীরিক ভালোবাসা, এটা নয়, মানসিক ভালোবাসা, এটা নয়,
হ্যাঁ, একদম একদম।
তা তুমি কোন
অন্তরের
তুমি
ভালোবাসাটা করো?
ভালোবাসা।
কোন ভালোবাসা চাও?
আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, এরও ভালো।
ও
অন্তরের ভালোবাসা আর মানসিক ভালোবাসা তো একই প্রায়।
নো,
আচ্ছা আচ্ছা, দুটোর পার্থক্য।
অনেক ওই চিন্তা ভাবনা আমার মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা,
আমি এক বালতি দুধে এক ফোঁটা চোনা জীবনে মিশাবো না, যেদিন
জিও
বাহ,
মিশাবো সেদিন মিশে যাবো।
জিও।
মানে এই কিন্তু পিওরিটির প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে অরুণদার কাছ থেকে,
হ্যাঁ অরুণদা আলাদা এখন।
কোনো এত কোকিল আছে, এত আছে, অনেকে কন্ট্রোভার্সি করছে, বাট এক বালতি দুধে এক ফোঁটা চোনা ইম্পসিবল, মিশাবো না কোনো,
তাই তো? মানে কতটা পিওর, ও মানে হেভি গ্যারান্টি আছে কিন্তু
জিও।
হেভি গ্যারান্টি আছে। কালকে কোনো এক জায়গায় যাচ্ছি, সেখানে কোকিলের ছয় লাখ, সেখানে যাচ্ছি সেখানেও হবে না, সেখানে যেটুকু হবে স্ক্রিপ্টেড ভিডিও, অভিনয়।
হ্যাঁ,
অভিনয়, তাই তো? ভাই শুনছি তুমি নাকি এখন অভিনয় জগতের মুভিটা নাকি রিলিজ হচ্ছে
হ্যাঁ খুব তাড়াতাড়ি, খুব খুব তাড়াতাড়ি আসছে, আমি ডিক্লেয়ার করে দেবো বলিউড।
কোন মুভিতে নামছো অরুণদা? বলিউড না সাউথ? আচ্ছা,
বলিউডে,
আমি সিগনেচার যখনই করবো তখনই ডিক্লেয়ার করবো।
বাহ বাহ বাহ,
মানে মোটামুটি তোমার সিগনেচার ছাড়া ভাই, অরুণদার সিগনেচার ছাড়া কিন্তু মুভি রিলিজ সম্ভব না,
একদম একদম।
না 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 না, মুভিজ তো চলছেই, আর
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার সঙ্গে যখন ওদের মানে পুরো সেট আপটা কমপ্লিট হবে তখন সিগনেচার কমপ্লিট।
জিও।
বাহ, তাহলে এবারে দু হাজার পঁচিশ সালে নতুন ভাবে চমক দেবে বলছে।
চলো, নতুন ভাবে বলিউডে পা রাখছে অরুণদা। অরুণদা বলছি তাহলে আর টলিউডে কোনো সিনেমার কথা চলছে নাকি?
টলিউডে টলিউডে তো ওয়েব সিরিজ তো আমি প্রচুর করেছি, বাট ওই নামকে বাস্তে আমি কোনো ওয়েব সিরিজ বলো আর যে কোনো ইয়ে বলো করবো না,
হইচই ওয়েব সিরিজ? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা অনেক অনেকে তো
কারণ মাল ছাড়া আমি কোনো কিছু করছি না।
একদম একদম। না না অবশ্যই পয়সা সেভাবে
না, অনেকে কারোর নাম করছি না, অনেকে তো মানে হুটহাট করে ওয়েবসাইটে চান্স ফান্স পেয়ে যাচ্ছে শুনছি। তুমি তো এত নামি দামি পরোটাওয়ালা, তুমি চান্স পাচ্ছ না?
ও ও ওর আগে ওয়েব সিরিজ আমি করে এসেছি রাজারহাটে।
তো তাকে নিয়ে মাতামাতি করছে, তার আগে তো তুমি করেছো তো।
ও করুক করুক, ও তো ও তো ফলস করেছে, মানে ফলস ওকে বার খাইয়ে উঠিয়ে দিচ্ছে, আবার নামিয়েও দেবে, সেটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। জিও।
মানে এর একটা হেভি গ্যারান্টি আছে, তাই তো?
আমি কিন্তু আমি কিন্তু ঘর থেকে বেরোতে পারি না বস, যতটুকু বাইরে থাকি ফ্যান ফরওয়ার্ড যা আছে সেকে ধরে।
হ্যাঁ
এই ফাঁকা জায়গাতে এসেছি তাও দু তিনজন সেকে ধরে।
হ্যাঁ, এটা ঠিক, অরুণদাকে দেখছিলাম একটু আগে।
আমার কিন্তু এই ফাঁকা টাইমে কেউ রাস্তায় লোকজন নেই পাটুলিতে, বাট এই টাইমটা মনে করলাম শ্রেয় হবে, আসলাম দেখি আবার চেকে ধরছে। তো এর জন্যই বাড়ির থেকে বেরোতে বেশি আলাদা।
মানে যেখানেই যাচ্ছে সেখানেই ক্রেজ, মানে ক্রেজই আলাদা।
আট হাজার তিন আট হাজার চারশো পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ কাটা ভিডিও রানিং,
জিও
এই দুটো বেড়ে গেল, এই দুটো বেড়ে গেল,
এটা চলে আসুন। হ্যাঁ, থার্টি সেভেন, আট হাজার তিন চারশো থার্টি ফাইভ, মানে আট হাজার চারশো সাঁত্রিশটা ভিডিও
আট হাজার ছশো সাঁইত্রিশ হয়ে গেল ভাইরাল। জিও।
রানিং।
রানিং চলছে, তাই তো? ঠিক আছে।